This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা আপনাদের সকলকে। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা, আর আমার সঙ্গে মিমিও রয়েছে। প্রেস কর্নার মানে এই মুহূর্তে সমস্ত খবরের আপডেট, আর সেই আপডেট একেবারে গ্রাউন্ড জিরো থেকে তুলে আনেন আমাদের প্রতিনিধিরা। আজ শুরুতেই কোন খবরের দিকে নজর রাখবো? অবশ্যই সন্দেশখালীর দিকে আমাদের নজর, তাই তো মিমি?
একদমই মঞ্জিরা, সন্দেশখালীতে ED র উপর হামলার ঘটনার পর 20 দিন পার হয়ে গেছে, কিন্তু এখনো শাহজাহানের লুকোচুরি তাজ্জব কাণ্ড। কোথায় শাহজাহান নেতারা জানেন, জানে না পুলিশই। চুনোপুটি শাহজাহানকে খুঁজতে এত বেগ পেতে হচ্ছে কেন? বঙ্গ পুলিশের দক্ষতা নিয়েই প্রশ্ন বিরোধীদের। ক্লু দিচ্ছেন নেতারাই, নেতাদের জিজ্ঞাসাবাদ কই প্রশ্ন উঠছে।
শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছে, এলাকায় ঘুরছে, তো এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
sheikh shahjahan সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে, সংগঠনের ব্যক্তির বাড়িতে থাকার চেষ্টা করছে। আমার কাছে খবর আছে, ডুগডুগি বাজারের কাছে মনোরঞ্জন পাইক বলে একজন ব্যক্তি, তার বাড়িতে সে আত্মগোপন করেছিল।
sheikh shahjahan তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
এই মুহূর্তে সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ, এখন আমরা যে বক্তব্যগুলো শোনালাম, নেতাদের বক্তব্য শোনালাম, তারা অনেকেই শাহজাহান সম্পর্কে অনেকগুলো কথা বলছেন। শুধু আজকে কেন, যবে এই ঘটনা ঘটেছে 5ই জানুয়ারি, সেই যখন ঘটনা ঘটে সেই সময়ের পরেই পঞ্চায়েত প্রধানের মুখেও ছিল যে এলাকাতেই রয়েছেন sheikh shahjahan, শুধুমাত্র পুলিশই জানে না, হতে পারে এটা।
মঞ্জিরা, দেখো, এই মুহূর্তে যে প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে যে sheikh shahjahan কোথায়, তার চেয়েও যেটা বড় প্রশ্ন তা হলো sheikh shahjahan কোথায় সেই খোঁজ রাজ্য পুলিশ দিতে পারবে কি পারবে না। বারবার শুধুমাত্র sheikh shahjahan কেন, নানা ঘটনায় রাজ্য পুলিশের দক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। আর সেই সমস্ত প্রশ্নের প্রেক্ষিতে যখন রাজ্য পুলিশের সদর্থক ভূমিকা পালন করা দরকার ছিল, যখন রাজ্য পুলিশের সারদা কাণ্ডে সুদীপ্ত সেনকে যেমন সোনমার্গ থেকে ধরে আনা হয়েছিল, সেই রকম একটা নজির তৈরির প্রয়োজন ছিল, তখনই কিন্তু রাজ্য পুলিশ একেবারে স্পিকটি নট. গত 20 দিন ধরে এ রাজ্যে যা চলছে তা কিন্তু একটা হাস্যকর পালায় পরিণত হয়েছে। হাইকোর্ট ভর্ৎসনা করছে, রাজ্যপাল জানতে চাইছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক জানতে চাইছেন, সাধারণ মানুষ জানতে চাইছেন, রাজ্য পুলিশ তার কাছে কোনো উত্তর নেই। উত্তর কাদের কাছে আছে? শেখ শাহজাহানের দলের যিনি নেতা, পঞ্চায়েত নেতা, তিনি বলে দিচ্ছেন কোথায় আছেন। বিরোধী দল নেতা বলছেন, সিপিএমের যিনি প্রাক্তন বিধায়ক ছিলেন সন্দেশখালীর, তিনি বলছেন। শুধু বলছে না সন্দেশখালীর পুলিশ, বলছে না রাজ্য পুলিশ। তারা জানেন না sheikh shahjahan কোথায়, কোনো রকম কোনো হদিশ। এই গত 21 দিনে রাজ্য পুলিশ হলফ করে বলতে পারবে তারা একদিনও এমন একটা স্পটে গিয়ে হানা দিয়েছেন যেখানে শেখ শাহজাহানের তারা খোঁজ পেয়েছিলেন বলে সেখানে গিয়ে গেছিলেন? এইরকম একটা নজির তারা বলতে পারবেন যে তারা জানতে পেরেছিলেন যে sheikh shahjahan এখানে আছে?
না সৌরভ, সেক্ষেত্রে প্রশ্ন ওঠে যে এই যে তুমি যে জায়গাগুলো বললে, সত্যি তো এতগুলো চাপ ওপর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রিপোর্ট চেয়েছে, আমরা জানি, রাজ্যপাল কড়া বিবৃতি দিয়েছেন, রাজ্য পুলিশের ডিজি তারও নির্দেশ ছিল, তার মানে কোথাও কি এই যে উপর তলা থেকে নির্দেশগুলো আসছে সেগুলোকেও মানার প্রয়োজন নেই? রাজ্য পুলিশ এতটাই বেপরোয়া?
মঞ্জিরা, দেখো, ঘুরিয়ে বলা যায় যে গত 20 দিনে সন্দেশখালীর মানুষ যে অভিযোগ নিয়ে সামনে এসেছে যে সন্দেশখালীতে শাহজাহান শাসন চলে, এটা আরেকবার প্রমাণ হয়ে গেল নাকি যে শেখ শাহজাহানের খোঁজ দিতে পারছে না স্থানীয় পুলিশ প্রশাসন? তারা তো সাধারণ মানুষ ঠিকই বলছেন যে এখানের আইন কানুন সবই sheikh shahjahan. sheikh shahjahan না বললে এখানে অভিযোগ নেওয়া হবে না, sheikh shahjahan না বললে এখানে বিচার প্রক্রিয়া শুরু হবে না। ফলে সব মিলিয়ে রাজ্য পুলিশ যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু কোথাও গিয়ে তারা কিন্তু সে বার্তা দিতে পারছেন না যে রাজ্যে আইনের শাসন চলছে। তারা যা কাণ্ড কারখানা করে বেড়াচ্ছেন তাতে প্রমাণ হচ্ছে যে সন্দেশখালীতে শাহজাহানের শাসন চলছে।
বেশ বেশ, আমরা প্রশ্ন তুলছি, আমরা প্রশ্ন তুলে যাব এবং উত্তর কবে পাওয়া যায় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সৌরভ, তোমাকে ধন্যবাদ। বিরোধীরা কিন্তু সরব, কি বলছেন সুকান্ত মজুমদার, কি বলছেন দিলীপ ঘোষ এবং মোহাম্মদ সেলিম, শুনুন।
sheikh shahjahan কোথায় আছে যদি থানা না জানে, অথচ মন্ত্রী জানে। আর সবথেকে বড় কথা, মন্ত্রী জানে মানে মুখ্যমন্ত্রীও জানেন। একটা পাতি মন্ত্রী, জেল মন্ত্রী যদি জানতে পারে, মুখ্যমন্ত্রী জানেন না তো এরকম নয়। তাহলে মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মিথ্যে কথা বলছেন, সংবিধানকে পদদলিত করছেন মুখ্যমন্ত্রী।
আমি প্রথম থেকে বলে আসছি, শাহজাহান শেখকে তৈরি করেছে টিএমসি, তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব ওদের। তাই রাজ্য পুলিশ বা রাজ্য সরকার সহযোগিতা করবে তাকে খুঁজে বার করার জন্য বা অ্যারেস্ট করার জন্য, এটা সম্ভব নয়। সেটাই প্রমাণ হলো। কারামন্ত্রী বলে দিয়েছেন উনি বাইরে গেছেন, এবার ওনার দায়িত্ব এটা বলা যে কোথায় গেছেন। আর নাহলে ED ওনাকে ডেকে জিজ্ঞাসাবাদ করুক যে শাহজাহান সম্বন্ধে উনি কী কী জানেন, উনি কী করে জানলেন, কোথায় গেছেন, সব তথ্য ওনার কাছে আছে। এ সমস্ত অপরাধের সঙ্গে টিএমসি সব নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিরা সবাই জড়িয়ে আছে। নাহলে এত বড় দুর্নীতি হতে পারে না, আর কেউ পালাতেও পারে না।
ওনার কাজই তো এটাই, যত রকমের চোর, জোচ্চোর, বদমাস, স্মাগলারদেরকে সাক্ষী হওয়া, শরীর সাক্ষী মাতাল।
এখনো বেপাত্তা sheikh shahjahan. অভিযোগ ওঠে এই শেখ শাহজাহানকে গা ঢাকা দিতে মদত করেছেন Shibu Hazra. সেই Shibu Hazra তার কাছে পৌঁছে গিয়েছিল TV9 বাংলার ক্যামেরা। শেখ শাহজাহানের বাড়ি থেকে নির্বাচনী শংসাপত্র সংক্রান্ত যে নথি ED বাজেয়াপ্ত করেছে তাতে নাম রয়েছে এই শিবু হাজরার। TV9 বাংলায় সন্দেশখালীর নাম্বার 2 শিবুর এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখুন।
আপনি মনে করেন sheikh shahjahan দুর্নীতির সঙ্গে যুক্ত?
দেখুন, উনি আমাদের বিধানসভার কনভেনার। আমরা সত্যি কথা বলতে কি আমরা একসাথেই চলতাম, আমি এমএলএ, উনি আমাদের যেহেতু বিধানসভার লিডার, অভিভাবক, তিনি যে নির্দেশগুলো করতেন কাজের জন্য আমাদের যা যা বিষয় আমরা সেগুলো অক্ষরে পালন করতাম। কার কি অবস্থায় আছে না আছে, কিভাবে ED তার তদন্ত করছে সেটা তো আমার জানা নেই। এবং আমার মনে হয় না রেশন দুর্নীতির ব্যাপার যেটা বলছে, কিন্তু রেশনের সাথে কিভাবে যুক্ত আমি ঠিক মাথায় আসছে না।
শেখ শাহজাহানের বিপুল সম্পত্তির কথা বলা হচ্ছে।
দেখুন, কার কি সম্পত্তি আছে আমি কি করে জানবো বলুন তো? আমি কি করে বলবো? কেউ কোনো সম্পত্তি যদি ধরুন আপনি কোনো কিছু কিনলেন, আমাকে কি বলে কিনবেন? কার কি আছে দেখুন, কতটা সত্য মিথ্যা আজকের আমি বলছি, বিভিন্ন ক্ষেত্রে যেটা দেখানো সবটা কিন্তু শাহজাহান ভাইয়ের নয়। আপনারা অফিসিয়ালভাবে রেকর্ড নিলে যে সব বিষয়টা যে তার, এটা আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না।
বিরোধীরা অভিযোগ করছে যে sheikh shahjahan যে এতদিন ধরে বেপাত্তা, Shibu Hazra তিনি তাকে মদত করেছেন গা ঢাকা দেওয়ার ক্ষেত্রে।
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছে কিছুটা উস্কিয়ে দেওয়া, এটা হচ্ছে ওদের কাজ। কারণ আমি গা ঢাকা দেওয়ার কি, আমি যে তাকে গা ঢাকা দিতে বলবো কারণ কি? তিনি যথেষ্ট বুদ্ধিমান লিডার, কিভাবে তার আইনি ব্যবস্থা, কিভাবে তার তিনি যে সঠিক কিনা তার প্রমাণ দেওয়ার জন্য তিনি তার আইনি ব্যাপার।
20 দিন আপনি কেন অন্তরালে ছিলেন?
দেখুন, আমি তো বরাবরই, আপনারা যদি চ্যানেল এসে থাকেন কখনো, আমি কিন্তু টিভি মিডিয়ার সামনে আসি না।
শিবু হাজরারও বিপুল সম্পত্তি নিয়ে কথা হচ্ছে।
2006 থেকে ব্যবসাদার, রাজনীতি করার আগে আমি একজন বিজনেসম্যান। আমি বিভিন্ন ক্ষেত্রে আপনারা যদি প্রমাণ নিতে চান, আপনারা রাজপুর সোনারপুর যাবেন, বারুইপুরে যাবেন, উলুবেড়িয়াতে যাবেন, কেএমডিএতে যাবেন, যে আমার যে ওয়ার্ক অর্ডার আছে কি না, আমি কাজ করেছি কি না। আমি কিন্তু সরকারি কাজ, কন্ট্রাক্টারি কাজ থেকে তবে কিন্তু তারপরে কিন্তু বামফ্রন্টের সাথে লড়াই করে আমরা তৃণমূল ক্ষমতায় এসেছি। আমরা হচ্ছে ব্যবসা করি, ব্যবসা করে চলি, পার্টি থেকে আয় করার ভাবনা আমাদের নেই।
Shibu Hazra শেখ শাহজাহানের পাশে রয়েছে।
দেখুন, উনি আমাদের লিডার মানে তার পাশে তো থাকবে।
আমরা তৃণমূল কংগ্রেস করি মানে তিনি এখনও তৃণমূল কংগ্রেসের লিডার মানে তো তার পাশে তো থাকতেই হবে। আইনি অবস্থায় যেটা হবে সেটা আইনি ব্যবস্থায়, কিন্তু এখনও পর্যন্ত তিনি তৃণমূলের লিডার মানে তৃণমূলের লিডারই আছেন। শাহজাহান ভাইয়ের বার্তা হচ্ছে এটাই, তিনি হচ্ছে, আমি যতটুকু দেখেছি, তিনি অনেক সাহস সংগ্রামের মাধ্যম থেকে তিনি দলের হয়ে কাজগুলো করে যান এবং তিনি মানুষের কাজ করার জন্য সবসময় মুখিয়ে থাকেন। দেখুন, আইন ব্যবস্থায় যেটা থাকবে সেটা তো কারোর হাত নয়, সেটা আইনি ব্যবস্থা। ED যেটা তার ভাবনা থেকে ভাবছে, তিনি একটা সংস্থা, তারা যেটা মনে হচ্ছে পেপারসপত্র যদি তার ঠিক না থাকে বা তার যদি দুর্নীতি থাকে সেটা আইন ব্যবস্থায় তার এ হবে। আইনি লড়াই যেটা হবে সেটা সবাইকে মানতে হবে। আমি শিবু হলেও আমাকে কিন্তু সেটা মেনে নিতে হবে।
ED যদি তদন্তের জন্য ডাকে সহযোগিতা করবেন?
অবশ্যই, কেন করব না? ডাকলে আমাকে যদি তদন্তের স্বার্থে যদি ডাকে অবশ্যই যাব, কেন যাব না আমি?
ক্যামেরায় অমিত দাসের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
Sheikh Shahjahan কোথায়? এই প্রশ্ন যেমন বারবার করে গত কয়েকদিন ধরে ঘুরেছে, পুলিশের ভূমিকা নিয়ে বারবার করে প্রশ্ন উঠেছে, আদালতও কিন্তু বেশ খানিকটা গুঁতো দিয়েছে পুলিশকে। উঠতে বসতে পুলিশকে তিরস্কার করেছে হাইকোর্ট। সন্দেশখালীর ঘটনায় পুলিশের তদন্তের ধরন নিষ্ক্রিয়তা বলে মনে করছেন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তার প্রশ্ন ছিল, কেন শাহজাহানের বাড়ির ভেতরে পুলিশ ঢোকেনি? ইডির আধিকারিকদের পাথর দিয়ে মারা হলেও কেন খুনের চেষ্টা ধারা দেওয়া হয়নি? কেন শাহজাহানের বাড়ি সিল করা হয়নি? কেন প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করা হয়নি? কেনই বা শাহজাহানকে গ্রেফতার করতে গড়িমসি করছে পুলিশ? এত কিছুর পরেও শেখ শাহজাহানের টিকিটিও ছুতে পারছে না রাজ্য পুলিশ। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সিজার।
তো অবশ্যই, কারণ sheikh shahjahan পর্ব যখনই মানে যে ঘটনা 5 তারিখের ঘটনার পর গোটা বিষয়টা যখন আদালতের দৃষ্টি আকর্ষণ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তখন থেকেই কিন্তু আমরা দেখেছি যে বিচারপতি জয় সেনগুপ্ত বারবার যার ঘরে এই মামলা চলছিল সেখানে কিন্তু বারবার তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং যে কথাগুলো তুমি বললে সেটা বিচারপতি তার পর্যবেক্ষণে বারবার বলেছেন এবং সেখান থেকে কোথাও স্পষ্ট যে পুলিশের ওপর তিনি আস্থা রাখতে পারেননি এবং সেই কারণেই পরবর্তীতে তিনি সিট গঠন করার কথা বলেন এবং সিটে পরিষ্কারভাবে উল্লেখ করেন যে ন্যাজাট থানার কোনো আধিকারিক থাকতে পারবে না। অর্থাৎ যে ন্যাজাট থানা এতদিন ধরে শেখ শাহজাহানের কোনো হদিশ করতে পারেনি, যাদের উপস্থিতিতে কার্যত এই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আক্রান্ত হলেন এবং তার পরবর্তীতেও যেহেতু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, সেই জায়গা থেকে পুলিশের ওপর কোনোভাবে আস্থা রাখতে পারেননি বিচারপতি জয় সেনগুপ্ত। খালি কি বিচারপতি জয় সেনগুপ্ত, তার পাশাপাশি আমরা দেখলাম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্য একটি মামলা শুনানির সময়ও শাহজাহান প্রসঙ্গ তুললেন এবং সেখানেও তিনি পুলিশের ভূমিকার প্রশ্ন তুললেন যে শেখ শাহজাহানকে যে পুলিশ গ্রেপ্তার করতে পারে না, সেই পুলিশের ওপর কি আদৌ আস্থা রাখা যায়? এবং যেখানে মেডিকেলের, এবং সেই প্রসঙ্গ তুলেই তিনি কিন্তু মেডিকেলের যে দুর্নীতি, মেডিকেলে ভর্তির দুর্নীতি, সেখানে সিবিআই তদন্তের নির্দেশ দেন এবং সে প্রসঙ্গে বলতে গিয়ে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। অর্থাৎ বিচার ব্যবস্থায় বিচারপতিরা, কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, তারাও কিন্তু কোথাও এই sheikh shahjahan প্রসঙ্গে বা শেখ শাহজাহানের এই ঘটনার ক্রম যা হয়েছে তার পরবর্তীতে পুলিশের ওপর আস্থা রাখতে পারেননি, তাদের পর্যবেক্ষণে বারবার সেটা সামনে এসছে।
সিজার, একটা বিষয় দেখো, যখন এই সিট গঠন করার নির্দেশ দেওয়া হয় তখন কিন্তু ইডির কারা থাকবেন সেই নামের দেওয়ার আগে রাজ্য পুলিশ কিন্তু দিয়ে দিয়েছিল, তার মানে কোথাও একটা তারা সক্রিয় ছিল। আবার যখন রাজ্যের নেতা থেকে মন্ত্রী তারা পরিষ্কার বলতে পারছেন sheikh shahjahan অমুকটা করছেন, সেখানে রয়েছেন, সেখানে যাচ্ছেন, তারপরেও কেন তাকে ধরা যাচ্ছে না? তার মানে কোথাও নির্দেশ রয়েছে, সদিচ্ছার অভাব রয়েছে।
দেখো, এটাই সব থেকে বড় আইরনি বলা যায়, যেখানে রাজ্যের একজন মন্ত্রী যিনি এই জেলার নন এবং সেই জেলা থেকে, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলা থেকে বহু দূরে তার মূলত রাজনৈতিক যে তার যে রাজনৈতিক কার্যক্রম বলো, তার রাজনৈতিক প্রভাব বলো, তার রাজনৈতিক গতিবিধি বলো, সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ করে তিনি sheikh shahjahan সম্পর্কে মন্তব্য করলেন। sheikh shahjahan কোথায় আছেন তিনি জানেন, বা sheikh shahjahan যে এলাকায় নেই, তিনি ভিন রাজ্যে গেছেন, সেখানে চিকিৎসা করাতে গেছেন, এই ধরনের মন্তব্য করলেন। অর্থাৎ একজন মন্ত্রীর কাছে যদি তার সম্পর্কে, তার গতিবিধি সম্পর্কে যে শেখ শাহজাহানকে গত 5 তারিখের পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেখানে এটা স্পষ্টই বোঝা যায় যে কোথাও sheikh shahjahan কোথায় আছেন হয়তো শীর্ষ রাজনৈতিক নেতারা, শাসক দলে তারা জানেন, প্রশাসনের শীর্ষকর্তারা জানেন, এবং সেখানেই প্রশ্ন ওঠে তাহলে sheikh shahjahan গ্রেপ্তার হচ্ছে না কেন?
হুম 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 বেশ
তাহলে কি প্রশাসনের সদর্থক কোনো ভূমিকা নেই বা তারা চায় না sheikh shahjahan গ্রেপ্তার হোক?
সিজার, বুঝতে পেরেছি, আপাতত ধন্যবাদ তোমাকে।
গত 5 তারিখ 5ই জানুয়ারি ধুন্ধুমার কাণ্ডের পর ঠিক 19 দিন পর ইডির আধিকারিকরা আবারও যান শেখ শাহজাহানের বাড়িতে এবং তার বাড়ির দরজা সিল করে দেন এবং তার বাড়িতে যাওয়ার রাস্তাও বন্ধ করে দেন। এবং শুধু তাই নয়, 29শে জানুয়ারি শেখ শাহজাহানকে হাজিরা দেওয়ার নোটিশ তার দরজায় আটকে দিয়ে আসেন। কিন্তু এরপর কি? যদি sheikh shahjahan হাজিরা না দেয় তারপর ইডির পদক্ষেপ কি হবে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি প্রদীপ্তর সঙ্গে। প্রদীপ্ত, এরপর ED কি করতে পারে? ধরে যদি নেই আমরা যে 29 তারিখের মধ্যে sheikh shahjahan, মানে 29 তারিখে sheikh shahjahan হাজিরা দিল না, তারপর ED কি করবে?
আর দেখো, সেই চর্চাই রয়েছে যে 29 তারিখ সম্ভবত হাজিরা এড়িয়ে যাবেন sheikh shahjahan. পরবর্তী পদক্ষেপও ইতিমধ্যেই ED ভেবে ফেলে রেখেছে, তারা আরও একটি নোটিশ প্রস্তুত করবে যদি 29 তারিখে sheikh shahjahan না আসে।
দ্বিতীয় নোটিশেও যদি দেখা যায় একই রকমভাবে sheikh shahjahan হাজিরা দিলেন না, অনুপস্থিত থাকলেন, তাহলে তৃতীয় নোটিশের পথে তারা হাঁটবেন। তার কারণ হচ্ছে ED সূত্রে যা জানা যাচ্ছে তা হলো, যদি শুরুতেই শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করা হয় তাহলে আদালতে গিয়ে sheikh shahjahan কিন্তু ইডির বিরুদ্ধে এমন কিছু করতে পারে যাতে ED অসুবিধায় পড়তে পারে, সেটাও মনে করছেন ইডির যারা আইনি পরামর্শদাতা। সে কারণে তারা দ্বিতীয় নোটিশের পর তৃতীয় নোটিশ পর্যন্তও কিন্তু অপেক্ষা করবেন যে sheikh shahjahan আসবে তাদের কাছে এরকমটার জন্য। যদি তখনও দেখা যায় যে sheikh shahjahan অধরা, তিনি হাজিরা দিচ্ছেন না, তারপর তারা আদালতে যাবে এবং ইডির যে আইনি পরামর্শদাতারা রয়েছেন তারা যেটা বলছেন তা হলো, যদি তৃতীয়বার হাজিরা এড়ানোর পর শেখ শাহজাহানের বিষয়টা নিয়ে আদালতে যাওয়া হয় তাহলে শেখ শাহজাহানের বিপদ আরও বাড়বে। ফলে সে কারণে আপাতত ED কিন্তু অপেক্ষা করবে অন্তত তিনটে নোটিশ।
অর্থাৎ কোন রকম কড়া পদক্ষেপ করার আগে বেশ কিছুটা সুযোগ দিচ্ছে তাকে ED. অনেক ধন্যবাদ প্রদীপ্ত।